আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফাতেমা কথা বলতেছি ভ্যানকুভার, কানাডা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আর একটা স্পেশাল ডে, আর সেই স্পেশাল ডেটা হলো আমরা সবাই মিলে নদীর পাড়ে হাঁটতে আসলাম। আজকের ওয়েদারটাও ছিল অনেক সুন্দর, বাইরের নেচারটাও দেখতে টোটালি ডিফারেন্ট, আর স্পেশালি ফ্রেশ এয়ার। কি যে ভালো লাগতেছে সবাই মিলে একসাথে হাঁটার যে একটা আনন্দ, সেটাই কিন্তু একটা অন্যরকম। আর আজকে হলো কানাডাতে সামার শুরু হয়েছে, ফার্স্ট ডে অফ সামার। অনেক ভালো লাগতেছে সবাই মিলে বিকালবেলা নদীর পাড়ে হাঁটতে, আর আশেপাশটা দেখতেও অনেক সুন্দর। আর এখানে সামারের সময় যে রাস্তার আশেপাশে যে বিভিন্ন ধরনের ফুলগুলি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এগুলা দেখে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর কি যে সুন্দর আশেপাশটা না, ওয়াও, অসাধারণ লাগতেছে, বিউটিফুল একটা ভিউ। অবশ্যই আমরা বেশি দূরে কোথাও আসিনি, আমরা চলে এসেছি ফ্রেজার রিভারে আজকে ঘুরতে। সময়ের কারণে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। গতকালকেও আমরা গেছিলাম অনেক সুন্দর একটা পার্কে বিকালবেলা হাঁটতে। আমি চেষ্টা করব অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ অনেক ফান করতেছি। আমার ছোটো বোন, বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, আমার বাচ্চাগুলি, আমরা সবাই মিলে একসাথে বের হলাম। আর বিদেশের বাইরে ফ্যামিলি সবাই মিলে যখন আমরা একসাথে বিশেষ কোথাও এক্সক্লুসিভ একটা প্লেসে না গেলেও একটা নর্মাল জায়গায় যেখানে থাকি না কেন সেখানেই ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভাগ্যবান, আমার বোন, বোনের হাজব্যান্ড আমাদের কাছে আসছে। I am so happy for that. এ সময়টা আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আমরা সবাই অনেক খুশি। সবাই মিলে একসাথে বিকালবেলা নদীর পাড়ে হাঁটতে যে কি ভালো লাগতেছে, wow, it was really fun. আর ওয়েদারটাও ছিল অনেক ভালো, এত বেশি গরমও না আবার ঠান্ডাও না। তবে একটু আমরা শীতের কাপড় নিয়ে আসতেও পারতাম, তারপরেও চলতেছে। আমাদের ভ্যানকুভারের ওয়েদারটা খুবই তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়। কিছুক্ষণ আগে কিন্তু আমাদের এখানে খুবই সুন্দর ওয়েদারটা ছিল, রৌদ্র ছিল, কিন্তু এখন কিন্তু আবার রৌদ্র নাই, মধ্যে বৃষ্টি হয়ে গিয়েছিল। তারপরেও আলহামদুলিল্লাহ আমরা লাকি, এই মুহূর্তে বৃষ্টিটা নাই, কারণ আমরা সবাই কিন্তু বৃষ্টির জন্য প্রস্তুত হয়ে আসিনি।
হাঁটতেছি, এখন ভালোই লাগতেছে। তবে একটু একটু সবাই শীত করতেছে, আমি বুঝতেই পারতেছি, তার জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, অনেক একটু হাঁটা হয়ে গেল। তখন ভাবলাম যে সবাই মিলে এখানে একটু বসি, একটু স্ন্যাক্স খাই, তারপরে আমরা চলে যাব। তবে লিবান অনেক বেশি খুশি এবং এক্সাইটেড, সে সবচেয়ে বেশি ফান করতেছে। নিশ্চয় আপনাদের কাছেও দেখে ভালো লেগেছে আমরা যে সবাই মিলে নদীর পাড়ে বিকালবেলা হাঁটতে বের হলাম। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করার জন্য।